চব্বিশ ঘন্টা পরও কার্যত নিজের বক্তব্যে অনড় থাকলেন। উল্টে রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে সুকান্ত মজুমদারকেও আমার বক্তব্যকে সমর্থন করতে হবেই বলে দাবি করলেন বিরোধী দলনেতা। শুভেন্দু অধিকারীর পদযাত্রা নন্দীগ্রামে। রাজ্য সরকারের জনবিরোধী নীতি, অগ্নিমূল্য বাজার ও গণতন্ত্র ফেরানোর দাবিতে পদযাত্রা। নন্দীগ্রাম বাসস্ট্যান্ড থেকে জানকীনাথ মন্দিরে সভা করলেন। নন্দীগ্রামে নিজের বিধানসভা এলাকায় হাজার হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিজেপির পদযাত্রা ও সমাবেশে অংশগ্রহণ করার পর নন্দীগ্রাম বাজারে দোকানদারদের মধ্যে চারাগাছ বিতরণ করলেন এলাকার বিধায়ক, রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি বলেন, আপনারা রাজ্যে আরও ভালো ফলের আশা করেছিলেন। ওরা অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করব বলেছিল, পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর করে দিয়েছে। তৃণমূলের ট্রেন্ড হিন্দুদের আটকাও, এটাই ছিল। এবারে নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী দর্শকের ভূমিকা পালন করেছে। I card check করে না, এই জিনিস বরদাস্ত করা হবে না। দু হাজার সাতের দশই নভেম্বর আদিত্য বেরা, সত্যেন গোল, বলরাম সিংয়ের পরিবার ডেথ সার্টিফিকেট পায়নি। আজকে মহামান্য হাইকোর্ট তার ব্যবস্থা করে দিয়েছে। সিপিএমের সবাই খারাপ না, সিপিএমের ভোটারদের ধন্যবাদ জানাতে এসেছি। তিন হাজার সাতশো কমরেড দু হাজার ছাব্বিশ সালে একটা ভোট তৃণমূলকে নয়। ইলেকট্রিক বিল বেড়েছে, জমি কেনা বেচায় স্ট্যাম্প ডিউটি, পেট্রোল ডিজেলে এক টাকা করে বাড়িয়েছে। সব জায়গায় কুশপুতুল পোড়ানো হবে ফিরহাদ হাকিমের। একুশ তারিখে বেলা একটায় কুশপুতুল পোড়াবেন। আমাদের সাথে যে, আমি তাদের সাথে। সংখ্যালঘুদের বার্তা। তৃণমূল ভোটের জন্য সাম্প্রদায়িকতা করে, এই সকলের মধ্যে ঢুকাচ্ছে। কথা দিচ্ছি, দু হাজার ছাব্বিশ সালে সব সিপিআইএম ভাই বোন আমাদের ভোট দিন, তৃণমূলকে হারাবো।
সেই তমলুক লোকসভা কেন্দ্রে এবারে সাতটি বিধানসভায় লিড নিয়ে আমরা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে আটাত্তর হাজারেরও বেশি ভোটে নির্বাচিত করেছি। এবং যে নন্দীগ্রামে আপনারা ঐতিহাসিক নির্বাচনে পশ্চিমবঙ্গের লজ্জা মমতা ব্যানার্জি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছিলেন, তারপরে লাগাতার তিন বছর ধরে বিধানসভার বাইরে বিধানসভার ভিতরে মমতা ব্যানার্জি এবং তার বশংবদ কর্মচারী বৃন্দ বারে বারে প্রচার করেছে যে নন্দীগ্রামে নাকি গণনায় কারচুপি করে আলো বন্ধ করে শুভেন্দু অধিকারী জিতে গেছে। এটা অ্যাকচুয়াল জনমত নয়। সেই নন্দীগ্রামে পঁচিশে মে নির্বাচনের আগের আগের দিন তেইশে মে মধ্যরাত্রে আমাদের তফসিলি বাড়ির মা, শিডিউল কাস্ট পরিবারের মা রথিবালা আড়িকে সোনাচূড়ার মনসা বাজারে নৃশংসভাবে খুন করার পরেও নন্দীগ্রাম জুড়ে খুনিদের গ্রেপ্তার না করে যারা খুনের প্রতিবাদ করেছিল তাদেরকে গ্রেপ্তার করে চব্বিশ তারিখ ধরে পুলিশি তাণ্ডব আপনারা দেখেছেন। আপনারা পঁচিশে মে দেখেছেন মমতা ব্যানার্জির আদরের পেয়ারের এই রাজ্যের ষোলো জন আইপিএস অফিসারকে নন্দীগ্রাম থানায় বসানো হয়েছিল তৃণমূলকে বাঁচানোর শেষ চেষ্টা করার জন্য। সহ সোনাচূড়ার বেনি সহ আমাদের প্রচুর প্রমুখ কার্যকর্তাকে অন্যায়ভাবে কোনো ওয়ারেন্ট পেন্ডিং না থাকা সত্ত্বেও গ্রেপ্তার করে আটকে রাখা হয়েছিল ভোটের দিন, যাতে ভারতীয় জনতা পার্টি পোলিং এজেন্ট বসাতে না পারে। পাপিয়া সুলতানা বলে একজন আইপিএস বয়ালে গিয়ে নিরপরাধ বিজেপি ভোটারদেরকে পর্যন্ত গ্রেপ্তার করে এনে ভোট দিতে দেয়নি, গাছে উঠে পড়েছে বিজেপিকে তাড়াতে। যে ধরনের অত্যাচার পঁচিশে মে পুলিশের দেখেছি আমরা, আমরা দেখেছি রথিবালা আড়ির মৃত্যুর পরে প্রধান অন্যতম অভিযুক্ত খোকন সিটকে জনগণের চাপে পুলিশ গ্রেপ্তার করে আনে। তারপরেও নন্দীগ্রামে আপনারা জোট বেঁধে আট হাজার দুশো ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা ব্যানার্জির প্রতিনিধিকে আপনারা হারিয়েছেন। আমি আপনাদেরকে প্রণাম করি। আপনাদের এই হার না মানার যে লড়াই, স্বাধীনতার আগে নন্দীগ্রামে ব্রিটিশের অফিসাররা আসতে ভয় পেত, বলতো দারোগা পুরানো নন্দীগ্রাম। নন্দীগ্রাম আন্দোলন উন্নয়ন আন্দোলন, তার পরবর্তীকালে নন্দীগ্রামে কৃষির জমি রক্ষার জন্য বশ্যতা বিরোধী সংগ্রাম, একচল্লিশ জনের আত্মত্যাগ।
আপনারা শুধু নন্দীগ্রামের রায়ে, তমলুকের রায়ে, পূর্ব মেদিনীপুরের রায়ে খুশি নয়, আমি জানি আপনারা রাজ্যে আরো ভালো ফলের আশা করেছিলেন। মমতা ব্যানার্জি হলদিয়ার সুতাহাটায়, কাঁথিতে এই ভোটের প্রাককালে হেঁটেছেন, ভাইপো হেলিকপ্টার নিয়ে নন্দীগ্রাম বাইপাসে সরকারি টাকায় জলসা করেছেন, ভাইপো তমলুকে গিয়ে হেঁটেছেন, আওয়াজ দিয়েছিল তোলামূল অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করব। আর পূর্ব মেদিনীপুরের সংগ্রামী জনগণ পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর গড়ে দিয়েছে। কাঁথি লোকসভা কেন্দ্র থেকে আমার অনুযোগ, ভারতীয় জনতা পার্টির কর্মী সৌমেন্দু অধিকারীকে সাতচল্লিশ হাজার ভোটে কাঁথির লোক, খেজুরির লোক জিতিয়েছে। পনেরোটা বিধানসভায় পিসি হেরেছে, পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়েছে। আমি আপনাদের সবাইকে আরেকবার প্রণাম করি। এরা যাবে না থাকবে? আপনারা দেখেছেন আমরা জল মিশাইনি, খাঁটি দুধ আমাদের ভোট উনচল্লিশ পার্সেন্ট, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার। ওদের দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট, একচল্লিশ লক্ষ তিয়াত্তর হাজার বেশি, যার মধ্যে নদীর ওপারে থাকা ডায়মন্ড হারবারে ভাইপো পুলিশকে সাথে নিয়ে ভোটের মেশিনে নিকোপ্লাস লাগিয়েছে, সেলোটে, সব মেশিনে, সব বোতামে, নোটাও ছাড় দেয়নি, একটাও হিন্দু লোককে ভোট দিতে দেয়নি। দশ লক্ষ ছাপ্পা ভোট শুধু ডায়মন্ড হারবারে মেরেছে। আমি নিজে সাক্ষী, অ্যাবসেন্ট ভোটার, মৃত ভোটার কাউকে ছাড়েনি। আটানব্বই পার্সেন্ট ভোট দিয়ে দিয়েছে মাইনরিটি বুথগুলোয়। সাত থেকে আট হাজার শুধু ছাপ্পা ছিল একুশে তৃণমূলের এই কেন্দ্রে।
তাই এই যে একচল্লিশ লক্ষ বেশি, পুরোটাই জল জল জল। আমাদের তো খাঁটি দুধ। আগে বিরোধীদের ভোট দিতে আটকাতো, এবারে লোকসভার চারটে উপনির্বাচনে পশ্চিমবঙ্গে হিন্দুস্তানে নতুন ট্রেন্ড, হিন্দুদের আটকাও। শুধু বিজেপির হিন্দু নয়, তৃণমূল, সিপিএম সব দলের হিন্দুকে আটকাও। এপিক কার্ডে ভোট হয়নি, স্লিপে ভোট হয়েছে। প্যারামিলিটারি ও তো গেটে দাঁড়িয়ে আছে দর্শক, তার I card checking এর অধিকার নেই, তাকে ইলেকশন কমিশন হাত পা বেঁধে পাঠিয়েছে। আপনি কি ভাবছেন এই জিনিস বরদাস্ত করা হবে, চিরদিন চলবে? অপেক্ষা করুন, আমরা শুরু করেছি, আমি তো শুরু করেছি। রাজ্যপালের কাছে নিয়ে যাওয়া, দিল্লিতে বলা, ইসিআইয়ের কাছে টাইম চাওয়া, এ জিনিস করতে দেব না। ভোটার ভোটার, তার দল, মত, ধর্ম, সম্প্রদায় যাই হতে পারে, ভোটের দিন গুন্ডা রাস্তায় থাকার কথা নয়। আছে তো আমার উপরে, সময় লাগে। আজকে জানেন কি হয়েছে, কি করেছি? আমি যখনই নন্দীগ্রামে আসতাম, সে মন্ত্রী থাকার সময় তৃণমূলে, এমপি থাকার সময় বা আজকে এমএলএ বিরোধী দলনেতা থাকার সময়, আমার কাছে দু হাজার সাতের দশই নভেম্বর যারা অপহৃত হয়ে খুন হয়েছিল, আদিত্য বেরা, সত্যেন গোল, বলরাম সিং, এগারো জনের লাশ পাওয়া যায়নি। এরা বলতো যে আমরা ডেথ সার্টিফিকেট পাচ্ছি না। একটা নিয়ম আছে সাত বছর, দু হাজার সাত, চোদ্দ, চোদ্দোর পরে তো অটোমেটিক ডেথ সার্টিফিকেট পাওয়ার কথা। যে নন্দীগ্রামের গণ আন্দোলন ভাঙিয়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, যে নন্দীগ্রামের গণ আন্দোলন ভাগিয়ে দিল্লিতে থাকা ভাইপো এগারো ষাটের সালের পরে প্যারাশুটে পশ্চিমবঙ্গে নেমেছে, সেই নন্দীগ্রামের মৃত শহীদ পরিবার তারা আজ পর্যন্ত ডেথ সার্টিফিকেট পায়নি। আমি কয়েক মাস আগে চোদ্দই মার্চ সোনাচূড়া শহীদ বেদিতে তাদের সঙ্গে বসেছিলাম। আমি বললাম, আর আকুতি মিনতি করেন না, Mamata Banerjee use and throw করেন। এখানেও তো এক লাখ সাত হাজার ভোট ওনাকে দিয়েছে, আমাকে এক লাখ ন হাজার ভোট দিয়েছে। এক লাখ সাত হাজার ভোটারের জন্য যেটুকু কর্তব্য আমাদের লোককে তোমাকে দেখতে হবে না, তোমার লোককে তুমি দেখো না। তিনটে ডেথ সার্টিফিকেট দিতে পারেনি, আমি পাঠিয়েছিলাম হাইকোর্টে, মাননীয় বিচারপতি শম্পা সরকারের কোর্টে আজকে জাজমেন্ট হয়েছে। এক মাসের মধ্যে গোকুলনগর এবং সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত তাদের ডেথ সার্টিফিকেট ইস্যু করবে সত্যেন গোলের, আদিত্য বেরার এবং বলরাম সিং এর। আদায় করেছি আজকে। ভরসা রাখুন, ধৈর্য আর সহ্য। সিপিএম কে যেমন তাড়িয়েছি, সিপিএম এর সবাই খারাপ ছিল না, আমি সিপিএম এর ভোটারদেরকেও ধন্যবাদ দিতে এসেছি। সিপিএম এর রাজ্য নেতারা, আমি যখন তৃণমূলে দাঁড়াতাম এখানে চোদ্দ সালে, আমার বিরুদ্ধে প্রার্থী করত ইব্রাহিম আলীকে। আমি যখন ষোলো সালে বিধানসভায় দাঁড়িয়েছি, আমার বিরুদ্ধে প্রার্থী করেছেন কবির মোহাম্মদ সাহেবকে। আর একুশে মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য মীনাক্ষী বোনকে সিপিএম এখানে প্রার্থী করে, যাতে হিন্দু ভোটটা কাটতে পারে। আপনারা মীনাক্ষীর জামানত জব্দ করে বাড়ি পাঠিয়েছিলেন, ছ হাজার দুশো ভোট পেয়েছিল। এবারে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে হারানোর জন্য ইব্রাহিম আলীকে প্রার্থী করেনি, সায়ন ব্যানার্জিকে প্রার্থী করেছে। বলে যা ভোটটা কাট, ভাটাংশুকে জিতিয়ে দে, থাকছে তৃণমূল। আপনারা ফাঁদে পারেননি। নন্দীগ্রামে মাত্র সাড়ে তিন হাজার ভোট সিপিএম পেয়েছে, আমার তিন হাজার সাতশো কমরেড যারা মীনাক্ষীকে ভোট দিয়েছিল তারা এবারে অভিজিৎ গাঙ্গুলিকে দিয়েছে। কমরেড ছাব্বিশ সালে একটা ভোটও সিপিএম কে সিপিআই কে দেবেন না, সব আমাদের দিন, আমরা সিপিএম কে তাড়াবো, আমরা টিএমসি কে তাড়াবো। আমরা আপনার বাড়ির বেকার ছেলেটার হাতে চাকরির অ্যাপয়েন্টমেন্টটা তুলে দেব। এই বাংলাকে আমরা বাঁচাতে চাই। মহিলাদের উপর যে অত্যাচার, কোন দেশে আছি আমরা?
আজকের আমার কর্মসূচি দুটো কারণে। একটা, thanks to Nandigram, মমতাকে আপনারা হারিয়েছেন, আর বলবেন আশা করি যে নন্দীগ্রামে তো আমি জিতে গেছিলাম, আলো বন্ধ করেছে গদ্দার। ও হো, কি সুন্দর কথা। এবারে কি বলবেন? আট হাজার দুশো, চার গুণ, ছাব্বিশে আঠারো হাজার দুশোতে হারাবো আপনার প্রার্থীকে। আঠারো হাজার দুশো লিখে রাখুন কান খুলে। কি কি পেয়েছেন চার তারিখের পরে একটু শুনে যান না। উনত্রিশটা সিট পেয়েছে পিসি। ইলেকট্রিকের বিল তিন গুণ করে দিয়েছে, তিনশো টাকার বিল নশো টাকা, দেখেছেন নাকি? জমি কেনা বেচা দু পার্সেন্ট স্ট্যাম্প ডিউটি বাড়িয়ে দিয়েছে, বিক্রি করলেও দু পার্সেন্ট বেশি, কিনলেও দু পার্সেন্ট বেশি। লে ঠেলা, গোটা ভারতে কোথাও বাড়ায়নি, পেট্রোল ডিজেলে এক টাকা করে লিটার বাড়িয়ে দিয়েছে চার তারিখের পরে জুনের। তারপরে এই যে দেখুন, দেখুন কুড়ি এককে পাউচ, কুড়ি টাকায় পাউচ পাওয়া যাচ্ছে মদের। ছবিটা দেখেছেন তো? পাউচ দিচ্ছে কে? সবচেয়ে কম দাম হচ্ছে পাউচের কুড়ি টাকা। কুড়ি দুগুণে আলু, আলুর দাম চল্লিশ টাকা, বারো টাকায় পাওয়া যেত আলু। তিন কুড়ি টমেটো মানে ষাট টাকা, চার কুড়ি পেঁয়াজ আশি টাকা, পাঁচ কুড়ি ক্যাপসিকাম একশো টাকা, ছয় কুড়ি বিনস একশো কুড়ি টাকা, সাত কুড়ি রসুন একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, আট কুড়ি আদা একশো ষাট টাকা, নয় কুড়ি মটরশুঁটি একশো আশি টাকা, কুড়ি দশেতে মুরগি। জয় মা মমতা। পুজো ঠেলা, ভোট দেওয়ার ঠেলা বোঝো এবারে। বিয়ার লটারি, কুড়ি টাকার পাউচ, জয় বাংলা বলো আর ডিম ভাত খেতে একুশে জুলাই চলো। পার্টি বলেছে দাওয়াতে ইসলাম নিতে হবে। আমরা ইসলামের বা কোন ধর্মের বিরোধী নই। আমাদের বিবেকানন্দ শিখিয়ে দিয়ে গেছে, নিজ ধর্মের প্রতি আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। প্রকৃত ইসলাম মানে কোন লোক এটা চায় না। ফিরহাদ হাকিমেরা তোষণটাকে এত নিয়ে গেছে, বলছে যারা ইসলামে জন্মেছেন তারা সৌভাগ্যবান, আর আমরা হিন্দু ঘরে জন্মেছি আমরা দুর্ভাগ্যবান। একুশ তারিখে বেলা একটা সময় ফিরহাদ হাকিমের কুশপুতুল পুড়াতে হবে, পারবেন তো? পুরাবেন জুতার মালা গলায় পরিয়ে।
বাকিটা বিধানসভা খুললে আমি বুঝে নেব। সবাই ভালো থাকবেন। আপনাদের শুভেন্দু আপনাদের পাশে আছে। এমপি ল্যাড, এমএলএ ল্যাড, রেলের কাজ, পরিষেবা সব করব। আর আমার সংখ্যালঘু মোর্চার ভাই বোনেরা, আপনারা শুনে রাখুন, আমাদের সাথে যে আমি তাদের সাথে। যে এত মাইনরিটি মোর্চার ভাই বন্ধুরা বেরিয়ে এলেন, ভোট এত কম কেন? বলছে ইমাম সাহেব গ্রামে বলছে ইন্তেকাল করলে নামাজ পড়াতে প্রেয়ারে যাব না। কত বড় সাম্প্রদায়িক প্রচার। আমরা পুরোহিতদের দিয়ে বলাইনি যে বিজেপিকে ভোট না দিলে মন্দিরে উঠতে দেব না, কোথাও বলাইনি। আমরা এসব করি না। এইসব সাম্প্রদায়িকতা করে তৃণমূল কংগ্রেস ভোটের জন্য। চাকরি দিতে পারেনি, কাজ দিতে পারেনি, বাজারে জিনিসপত্রের দাম কমাতে পারেনি, নারী সুরক্ষা দিতে পারেনি, শিল্প আনতে পারেনি, কৃষককে কম দামে সার দিতে পারেনি, শিক্ষাঙ্গন তৈরি করতে পারেনি, নতুন এয়ারপোর্ট বানাতে পারেনি, নতুন সমুদ্র বন্দর বানাতে পারেনি, নতুন রাস্তা বানাতে পারেনি, রেল লাইনের জন্য জমি দিতে পারেনি। তাই তৃণমূল কংগ্রেস তোষণের রাজনীতি করে এই বিষ সবার মধ্যে ঢুকিয়েছে, আমরা ঢুকাইনি। থানা একটু সাবধান, খুব সাবধান পুলিশ। রথিবালা বাড়ির ভিডিও ফুটেজ জমা দেবেন তো তুহিন বিশ্বাস বাবু আর আইসি বাবু? নতুন একটা মাল এসেছে কোথা থেকে, সাতচল্লিশটা মামলা করেছে তিরিশ দিনে। হাইকোর্ট সবগুলো স্টে করে বলেছে রিপোর্ট দিন, লে খেলা।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।